হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা ভালো আছো? আজ আমি সেই ভোরবেলা ঘুম থেকে উঠে বসে বসে ঝিমাচ্ছি। তো আমাকে দেখে মিষ্টু বলছে, তুমি বসে আছো কেন মাম্মাম? আমি বলছি আজকে আমার শরীরটা বেশি একটা ভালো লাগছে না। যাক, ভালো না লাগলেও করতে হবে। স্নান দান করে এই যে পুজোর ঘরে ঢুকেছি, পুজো পার্বণ সেরে এখন রান্নাঘরে যাচ্ছি। এই যে আমার মেয়ে মিষ্টু, ওর এখন বায়না, সকালবেলা রুটি টুটি বা অন্য ভাত কিছুই খাবে না, ও ম্যাগি খাবে। তো ভাবলাম ও যতক্ষণ ম্যাগি খাবে তাহলে ও একা একা খাবে কেন, সবার জন্য করে ফেলি ম্যাগি। হ্যাঁ, শরীরটাও বেশি একটা ভালো নেই, 2 মিনিটে ম্যাগিটা রান্নাও হয়ে যাবে। আবার ম্যাগি যে সিদ্ধ করে দেবো তা হবে না, পুরো চাউমিনের মতন তাকে সুন্দর পরিপাটি করে রান্না করে দিতে হবে, নাহলে মুখেই দেবে না। এ খুব জ্বালাতে পারে মেয়েটা। শরীরটা খারাপ, তাও ছোটো মানুষ বায়না করেছে। হ্যাঁ বলছি দাঁড়া একটু করে দিই, খাবি। দেখুন আমার সিদ্ধ হওয়ার পরে ম্যাগিটা সিদ্ধ করেছি, তারপরে চিল্লাচ্ছে হয়নি মা হয়নি। আর এই যে ঘাড়ের কাছে এসে দাঁড়িয়ে আছে, যতক্ষণ না হবে ততক্ষণ আমার কাছে দাঁড়িয়ে এটা নাড়বে, ওটা ধরবে, এটা করবে, এই কাজগুলো ওর করে। আমার কাজ আগে। যে যদি কিছু বলি মিষ্টু এটা একটু দে তো, সেটা তো পারবে না, বলবে তোমার কাজ তুমি করো, আর চুপ করে আমার কাছে দাঁড়িয়ে থাকবে। তো তো ভালো কথা, বাচ্চা মানুষ দাঁড়িয়ে আছে, কিছু আমি বলি না। মেয়ে মানুষ, ওদের একটু রান্নাটাও শেখা প্রয়োজন। দেখে দেখেও তো মানুষ শেখে, ছোট হোক তবুও শেখার তো কোনো বয়স নেই যে মাম্মাম কেমন করে করছে, দেখতে দেখতে ঠিক শিখে যাবে একদিন।
একদিন ঠিক
এই যে ডিমটা দিয়েছি, তেলটা একটু কম হয়েছে বলে নিচে একটু লেগে লেগে যাচ্ছে। জায়গা কোনো সমস্যা নেই, ভালো করে ভাজা হলে উঠে যাবে। এ অসহ্য হয়ে যাচ্ছে, কখন হবে, কখন ওকে দেব, কখন ও বসে খাবে। হ্যাঁ, ভাত বা রুটি বা অন্য কিছু ভালো খাবার খাবে না, এসব হাবিজাবি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এগুলো নিজেই হাত দিয়ে চামচ দিয়ে টপাটপ খেয়ে নেবে, কোনো সমস্যাই নাই। এই হচ্ছে ব্যাপার। আর অন্য কিছু হাতে খাবে না, তুমি খাওয়াই দাও। 10 গাল খাবে, 10 গাল ফেলবে। আর এ পরিপাটি করে বাটির থেকে একদম সাপটে সুপটে খেয়ে নেবে। মনে হয় সব বাচ্চা করেই ম্যাগি ভালো লাগে। বাচ্চার কথা কি বলবো, আমারই খুব ভালো লাগে। আমার মনে হয় বড়োদেরও ভালো লাগে ম্যাগিটা, এমন জিনিস ছোটো বড়ো সবাই ভালোবাসে।
তবুও খাবে তো, বেশি মশলাপাতি দেবো না, একটু অল্প অল্প মশলা দিয়ে জিনিসটা করব। দেখুন আমি ম্যাগি মশলা ঢেলেছি, ও বলছে এর মধ্যে আরও আছে আরও আছে, তাই করে নিজে হাত দিয়ে কতবার ঝাঁকিয়ে ঝুঁকিয়ে বের করলাম সামান্য একটু জায়গা। মেয়েদের স্বভাবই এই, প্যাকেট ম্যাকেট ঝেড়ে ঝুড়ে যা থাকে সব কড়ার মধ্যে ঢেলে দেয়। আমার মেয়ের স্বভাবও তাই হয়েছে। ম্যাগিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। আর আমি হালকা তেল দিয়েছি তো, এর জন্য কড়াইতে একটু এরকম লেগে যাচ্ছে, তো কোনো সমস্যা নেই। বেশি তেল মশলা তো খাওয়া।